নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে ব্রিফ করছেন ঐক্যফ্রন্টের নেতারা। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
দরকার ছিল, কারণ আমরা যে নির্বাচন করতে গিয়ে অনেকেই আর চেঁচানোর মতো আপনার সুযোগ নেই, but there is no microphone here. যাই হোক, আমরা আজকে এসেছিলাম জাতীয় ঐক্যফ্রন্টের পক্ষ থেকে dr kamal hossain সাহেবের নেতৃত্বে সারা দেশে নির্বাচনের যে ভয়াবহ তাণ্ডব চলছে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে যে গ্রেফতার, আক্রমণ, আহত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে এবং নির্বাচনের পরিবেশ যে সম্পূর্ণভাবে বিনষ্ট করা হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে তাকে জানাতে এসেছিলাম এবং নির্বাচন কমিশনকে জানাতে এসেছিলাম। এটা মাঝে মাঝে আমরা এসেছি আগে, কিন্তু গতকাল থেকে সারা দেশে নির্বাচনের পরিবেশ যেভাবে একেবারে ডেট্রয়েট করে গেছে এবং জনগণের মধ্যে এখন এই প্রশ্ন এসে গেছে যে এই নির্বাচন আদৌ কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন হবে কিনা। কারণ ইতিমধ্যেই নির্বাচন কমিশনের যারা প্রতিনিধিত্ব করেন, রিটার্নিং অফিসার্স, এর সঙ্গে police, RAB, law enforcing agency যারা আছেন, তাদের যে ভূমিকা সারা দেশে বিরোধী দলীয় প্রার্থীদের আক্রমণ, তাদেরকে আহত করা, তাদেরকে গ্রেফতার করা এবং তাদের পোস্টার, তাদের ব্যানার, তাদের গাড়ি ভেঙে দেওয়া যেভাবে চলছে, তাণ্ডব চলছে একটা, সেই পরিস্থিতিতে নির্বাচন কমিশনকে আমরা যখন জানিয়েছি, দুর্ভাগ্যজনকভাবে প্রধান নির্বাচন কর্মকর্তার কাছ থেকে আমরা সেই ধরনের কোনো আচরণ পাইনি যে তিনি এটাতে কোনো গুরুত্ব দিচ্ছেন। এবং আজকে এখানে এই আমাদের ডক্টর মঈন খান আছেন, তার পিএস এখন আইসিইউতে আছে। গতকাল তার উপরে যে আক্রমণ হয়েছে, তার পিএস এখন আইসিইউতে আছে। আমাদের প্রার্থী মিলন সাহেব গাজীপুরের, তিনি জেলে, তাকে তফসিল ঘোষণার পরে জেলে নেওয়া হয়েছে। তার স্ত্রী নির্বাচন পরিচালনা করছিলেন, সেও এখন আইসিইউতে আছে, তার স্ত্রী। আমাদের এখানে মির্জা আব্বাস আছেন, আপনারা নিজেরাই জানেন যে কতবার তার উপর আক্রমণ হয়েছে এবং আফরোজি আব্বাসের উপরে কতবার আক্রমণ হয়েছে। সালাউদ্দিন সাহেবের বাসায় কিছুক্ষণ আগেও এখনও তার বাড়িতে আপনার ল এনফোর্সিং এজেন্সি ভেঙে চুরে ঢুকছে। বিষয়টা হচ্ছে যে উদ্দেশ্যটা কি? সরকার, নির্বাচন কমিশন যৌথভাবে এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে।